সুন্দরী আর এক সুন্দরী সহ্য করতে পারে না, এটাই বাস্তব। দেখাই যায় সব জায়গায়। ইংলিশ এত সহজ না, বুঝতে পেরেছেন? ওই বিভিন্ন জায়গার ছেলে পেলে ক্যাডেট কলেজে পড়ি ঢাকা ভার্সিটিতে ইংলিশে চান্স পায় না। ইংলিশ এত সহজ না, মনে করেন। বাংলাদেশে হাতে গোনা দেখা যাচ্ছে যে তেরো চোদ্দোটা ক্যাডেট কলেজ রয়েছে, সেখানকার ছেলেপেলেরা ওই নেভি এয়ারফোর্স যারা ডিসঅ্যালাউ করে যে চাকরি করব না, তারাই কিন্তু ঢাকা ভার্সিটিতে ইংলিশে বা পছন্দের একটা সাবজেক্টে পড়ে। ঢাকা ভার্সিটি বুয়েটে চান্স পাওয়া যাতা মাতা জিনিস না। খ ইউনিটে তেরো চোদ্দোর দিক দিয়া চল্লিশ হাজারের উপরে অ্যাডমিশন টেস্টে পরীক্ষার্থী ছিল, তার মধ্যে দেখা যাচ্ছে একটা ছেলে একটা মেয়ে পাশ করেছে ওই খ ইউনিটে। ঢাকা ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অভিভাবকরা ছাত্রছাত্রীরা হাইকোর্টে মামলা করেছে, দ্বিতীয় টাইমে অ্যাডমিশন নেয় না ঢাকা ভার্সিটি, যাতামাতা জিনিসটা। ঢাকা ভার্সিটির কোনো কোনো এক সময় শিক্ষা সনদ পেপার সাপ্লাই দেওয়ার জন্য বসুন্ধরা মানে একটু তদবির বা সুযোগ খুঁজতেছিল, নেয়নি। ঢাকা ভার্সিটির শিক্ষা সনদ সার্টিফিকেট কপিগুলো আসে সেই এর থেকে, অক্সফোর্ড থেকে, ইংল্যান্ড থেকে। সেই ইংল্যান্ড থেকে যে পেপারসগুলো আসে সেই সব কাগজে ঢাকা ভার্সিটি হলো শিক্ষা সনদ মানে দেখা যাচ্ছে যে অ্যাকসেপ্ট করে, এটাই বাস্তব। আর ইংলিশ এত সহজ জিনিস না। তোর সেনাপ্রধান ইংরেজি বলে ম্যান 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 করি, হ্যাঁ রে, ও সেনাপ্রধান হয়েছে মানে বিশাল কিছু হয়ে গেছে, ইন্টারমিডিয়েট পাশের লোক। হ্যাঁ, আর ফখরুদ্দিন ইংরেজি বলতো, তার ইংলিশ বলার বচন ভঙ্গি কি, ওরে বাবা ভাবমূর্তি। ফখরুদ্দিন যখন ক্ষমতায় ছিল, যখন এই ইয়ে খবরের সময় টিভির পর্দায় জড়িয়ে আসতো, তখন শত কাজের মাঝে সব কাজ ফেলাতে হয় ফখরুদ্দিন ইংলিশ বলার বচন ভঙ্গি দেখতে চলে আসতাম। ইংরেজির সাথে প্রেম থাকতে হয়। আমি মুসলমানের বাচ্চা, জানি রাখিস। হ্যাঁ, কুরআন শরীফের উপরে আর কোনো ধর্মগ্রন্থ নেই মুসলমানের। কুরআন শরীফের পরেই এত শ্রদ্ধা করি ইংলিশকে, ইংলিশকে। এবং যে কোনো জায়গায় কেউ ইংরেজি বলে মনোযোগ সহকারে শুনি। রাস্তাঘাটে কোনো সুন্দর লেখা বা কোনো কিছু ইংলিশ কাগজপত্র পড়ি থাকলে ওটা মনোযোগ সহকারে পড়ি। ইংলিশ এত সোজা না, পিঁপড়ার নাক বড় কলমের প্যাঁচ বড়, এক সুন্দরী আর এক সুন্দরী সহ্য করতে পারে না। এই কত পাইলাম মালিকানা চাকরিতে, একটু ইংরেজি লিখি বলি, তাও মানুষ সহ্য করতে পারে না। আচ্ছা যাই হোক, ঢাকা ভার্সিটিতে এই যুগের ছেলেপেলেরা এইসব মোবাইলে ব্যস্ত থাকে। ঢাকা ভার্সিটির ছেলেপেলেরা অনার্স মাস্টার্স, তাদেরকে প্রাইভেট পড়াতে পারবো ইনশাল্লাহ। এই এই শক্তিটা, এই আশাটা আছে, এই আশা না, এই সাহসটা আছে। ইংলিশ এত সহজ না।
প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, ইংলিশ বলার বচন ভঙ্গি এবং সকল কার্যক্রম ইংলিশে মনোযোগী হতে হবে। তবে এই গান ইংলিশ তার কাছে সহজ মনে হবে। আর সেরকম আগ্রহ এবং অ্যাক্টিভ থাকতে হবে, তবে এই গান ইংরেজি আপনার কাছে সহজ মনে হবে। যাই হোক, আমিও যে এত পাকা না, আমারও তো ওস্তাদ আছে, এটুকুই বলতে আমার উপরে বড় কুতুব আছে। তবে এয়ারফোর্সে এক একটা ছেলে একখান এক একখান এয়ারম্যান মনে করে ওয়ান পিস নিয়ে আসিস তো, navy navy air force army Ansar V D P নিয়ে আসিস। আরে এয়ারফোর্স এয়ারফোর্সে নাম লিখাতে হলে পারে বহুত বহুত পাটকে পুড়িতে পোড়াতে হয় এবং অনেক মেধা থাকতে হয়, এটাই বাস্তব। হয়তো এখন বয়সের তাড়নায় হয়তো দুর্বল হয়ে গেছি, হয়তো স্মৃতিশক্তি কমে গেছে। এমনি মানুষের তিরিশের পরে স্মৃতিশক্তি কমে, বাড়ে না, এটাই বাস্তব। তারপরে ভালো খাদ্য খাবার, রেস্ট, মানুষের এসবের উপর ভিত্তি করে স্মৃতিশক্তি ধরে রাখার মতো কিছু কিছু অ্যাবিলিটি থাকে, সেই নিয়মগুলো মেনে চলতে হয়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।